সৌদি আরবের সড়ক দুর্ঘটনায় ফরহাদ হাসান সানি নামে এক প্রবাসী যুবক নিহত হয়েছেন। শনিবার চার অক্টোবর রাত দশটার দিকে তাবুকের প্রিন্স হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তিনি মারা যান। নিহত ফরহাদ কিশোরগঞ্জ জেলার পাকুন্দিয়া উপজেলার মরহুম দুলাল মিয়ার ছেলে। নিহতের ছোট ভাই জাতীয় অর্থোপেডিক হাসপাতালের সার্জন ডক্টর মোহাম্মদ দিন ইসলাম মিঠু মৃত্যুর খবর নিশ্চিত করেছেন। চাচাতো ভাই মেহেদী হাসান রাকিব জানান, ফরহাদ তার ছোট ভাই রিটন সহ আরও একজন প্রাইভেট কারে বাসায় ফিরছিলেন। হঠাৎ গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার মাঝের একটি পিলারের সঙ্গে ধাক্কা লেগে গাড়িটি দুমড়ে মুচড়ে যায়। তাতে হাসপাতালে নেওয়া হলে চিকিৎসক মৃত ঘোষণা করেন। ডক্টর মিঠু জানিয়েছেন, ফরহাদ দীর্ঘ বাইশ বছর সৌদি আরবে ছিলেন। তার বাবা মা নেই, তিনি পরিবারের বড় সন্তান ছিলেন। বর্তমানে দূতাবাসের সঙ্গে যোগাযোগ করে মরদেহ দেশে দ্রুত আনার ব্যবস্থা করা হচ্ছে।
প্রিয় প্রবাসী, আপনার নিরাপদ ভবিষ্যতের জন্য অর্ধেক দামে আজই ফ্ল্যাট বুকিং করুন। ঢাকায় প্রবাসী সিটি দিচ্ছে সীমিত সময়ের স্পেশাল অফার, জমি ও ফ্ল্যাট একসাথে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।